সিলেটে অসংখ্য গণিত ব্রিজ আছে, তার মধ্যে অন্যতম সুন্দর একটি ব্রিজ হলো সেলফি ব্রিজ, যেটি বর্তমানে খুবই পপুলার, খুবই সুন্দর। এই ব্রিজ থেকে যদি আপনি দেখেন পুরো শহরই দেখতে পারবেন, খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সিলেট নগরী। এই ব্রিজটিতে বর্তমানে দুনো পাশে ফুচকা খাওয়ার জন্য সন্ধ্যার পরে আড্ডা জমে, দর্শনার্থীদের পার্কের মতো অবস্থা হয়ে গেছে। তবে খুবই সুন্দর, ঈদের সময় অনেক দর্শনার্থীরা এখানে আসেন আড্ডা দেওয়ার জন্য, ফুচকা খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি আক্তার ব্লগের আজকের পর্বে। এই মুহূর্তে আছি আমি সিলেট সেলফি ব্রিজের উপরে অবস্থান করছি। আজকের পুরো ভিডিও জুড়ে আমি আপনাদেরকে দেখাবো সিলেট সেলফি ব্রিজ। অত্যন্ত সুন্দর দৃষ্টিনন্দন এই ব্রিজটি দেখতে সাথেই থাকুন। আসুন সেলফি ব্রিজ সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। পূর্বেই বলে রাখি, ব্রিটিশ আমলে সুরমা নদীর উপরে নির্মিত হয়েছিল 1939 সালে কিং ব্রিজ। এটি বর্তমানে ঝুঁকিপূর্ণ হয়ে পড়ায় এর উপর দিয়ে কোনো ভারী যান চলাচল করতে পারছে না, শুধুমাত্র মোটরসাইকেল এবং পথচারীর জন্য উন্মুক্ত করা হয়েছে। যেহেতু কিং ব্রিজের উপর দিয়ে কোনো ভারী যান চলাচল করতে পারছে না, এতে নগর জীবনে ঘটছে নানান দুর্যোগ। এই থেকে উত্তোলনের লক্ষ্যে 2005 সালে কিং সেতুর সন্নিকটে কাজিরবাজার সেতুটি নির্মাণ কাজ হাতে নেওয়া হয়েছিল। প্রায় দীর্ঘ 3 বছর নির্মাণ কাজ বন্ধ ছিল। পুনরায় 2012 সালে সেতুটি অসমাপ্ত কাজ সম্পন্ন করার লক্ষ্যে তৎকালীন সরকার উদ্যোগ গ্রহণ করে। 2015 সালে এসে সেতুটি পরিপূর্ণভাবে সমস্ত কাজ সম্পূর্ণ হয়। অবশেষে সেতুটি উদ্বোধন করেন তৎকালীন সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা 8ই অক্টোবর 2015 সালে সেতুটির প্রস্থর দিক থেকে আয়তন 18.90 মিটার। সেতুটি নির্মাণ করতে ব্যয় হয়েছিল প্রকল্প ব্যয় 189 কোটি টাকা। 189 কোটি টাকা ব্যয়ে সেলফি ব্রিজটি নির্মাণ করা হয়েছিল। এই কাজিরবাজার ব্রিজটি দেখতে যেমন সুন্দর, দৃষ্টিনন্দন, আকর্ষণীয়, ঠিক তেমনি এই ব্রিজটি নির্মাণ হওয়ার ফলে এপার থেকে ওপারে যাতায়াতের জন্য, বিশেষ করে কাজিরবাজারে যাতায়াত করার জন্য খুবই সহজ হয়ে পড়ে এবং যানজট নিরসনের লক্ষ্যে এই সেতুটি বিরাট ভূমিকা পালন করছে।
ব্রিজটির নাম হচ্ছে কাজির বাজার ব্রিজ। যদিও ব্রিজটির নাম কাজির বাজার ব্রিজ, কিন্তু সেলফি ব্রিজ নাম হিসাবে এটি বহুল পরিচিত। সবাই সেলফি ব্রিজ বললেই এই ব্রিজের কথাই মনে করেন। এটি অত্যন্ত সুন্দর দৃষ্টিনন্দন এই সেতু। এর দুপাশে রয়েছে ফুচকা খাওয়ার জন্য খুবই সুন্দর গাড়িগুলা। আপনারা সন্ধ্যার পর এসে এখানে বসে রিল্যাক্সে বসে ফুচকা খেতে পারেন। এবং এই আমি ব্রিজের নিচের অংশ আপনাদেরকে দেখাবো। ব্রিজের নিচেই হচ্ছে আমাদের সিলেটের সুরমা নদী। একটু লক্ষ্য করেন, দেখেন এখানের মধ্যে ছোট্ট ছোট্ট ছেলেরা কিভাবে সাঁতার কাটতেছে। সুরমা নদীর পানি বেড়ে যাওয়ায় স্রোত আছে, সেখানের মধ্যে ওরা খেলতেছে পানির মধ্যে। এবং এখান থেকে আপনি দাঁড়িয়ে দেখতে পারবেন, সরাসরি দেখতে পাচ্ছেন কিং ব্রিজ দেখা যাচ্ছে এবং আমাদের সিলেট শহরটা খুবই সুন্দরভাবে এখান থেকে আপনি উপভোগ করতে পারবেন।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall. I'm falling fast, sitting here praying that this night's gonna last. You got it all on tap, I'm loving your vibe, always have your back. We like all the same tracks, listen all night in the sheets all black. Said I'm falling fast, don't remember life before you, that's fact. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall.
আমাদের সিলেটে অনেক সুন্দর সুন্দর ব্রিজ আছে, তবে সবগুলা ব্রিজের মধ্যে অন্যতম হচ্ছে সিলেট কিং ব্রিজ। এটি ব্রিটিশ আমলে নির্মিত।
ব্রিজের নিচে হচ্ছে কাজীর বাজার মাছের আড়ত। আমি উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে মাছের আড়ত কাজীর বাজার সুরমা নদীর সাথেই অবস্থিত। কাজীর বাজার পাইকারি যে মাছের আড়ত সকালবেলা বসে, আপনি এই ব্রিজের উপর থেকেও চাইলে দেখতে পারেন। অসংখ্য দোকান আছে ফুচকা খাওয়ার জন্য, ফুচকা, চটপটি। যদিও এগুলা দোকান থাকার কারণে অনেক সময় পুলের মধ্যে নোংরা হয়ে যায়, ময়লা আবর্জনা ফেলে যায়, এটি সৌন্দর্য নষ্ট হয়। এদিকে প্রশাসনের দৃষ্টি রাখা উচিত। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো স্থানে, অন্য কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।